নমস্কার বন্ধুরা, আজ বোলপুরে আমাদের তৃতীয় তথা অন্তিম দিন। দুদিন অনেক দৌড়োদৌড়ির পর আজ আমরা দিনটাকে ফাঁকাই রেখেছিলাম। অলস সকালে বেশ দেরি করে ঘুম থেকে উঠে প্রথমেই নেমে পড়লাম রিসর্টের সুইমিং পুলে। দীর্ঘ 15 বছর পর সুইমিং করতে ভীষণ আনন্দ পেলাম। এই আনন্দটুকুই দুদিনের ক্লান্তিকে মুছে দিল। এবার পালা ব্রেকফাস্টের। লুচি, ছোলার ডাল, স্যান্ডউইচ, আলু পরোটা, অমলেট আর গরম গরম চা, সব মিলিয়ে জমিয়ে ব্রেকফাস্ট সেরে বোলপুরকে বিদায় জানিয়ে ট্রেনে চেপে বসলাম। আর সাথে করে নিয়ে এলাম অনেক সুন্দর মুহূর্ত। এবার এই 3 দিনে বোলপুরে কত খরচ হয়েছিল তার একটা হিসেব দেব। থাকার খরচ প্রথম দিন খোয়াই ভিলেজ রিসর্টে পার নাইট 3টে রুমের জন্য ৬,০০০ টাকা। দ্বিতীয় দিন রয়্যাল বেঙ্গল হোটেলে পার নাইট 3টে রুমের জন্য ৮,০০০ টাকা। এবার আসি খাবারের খরচে। রামশ্যাম ক্যাফেতে ছজনের একবেলায় লাঞ্চ ও ডিনারে লেগেছিল ৭,৩০০ টাকা। আর বনবীথি হেসেলে ছজনের একবেলায় লাঞ্চের জন্য লেগেছিল মোটামুটি ২৭০০ টাকা। অন্যান্য খরচের মধ্যে ট্রান্সপোর্ট আর স্ট্রিট ফুড মিলিয়ে মোটামুটি ৬,০০০ টাকা। আর সোনাঝুরি হাটে কেনাকাটার জন্য লেগেছিল প্রায় ৬,০০০ টাকা। সব মিলিয়ে আমাদের 3 দিনের বোলপুর ট্রিপের ছজনের মোট খরচা হয়েছিল ৩৬,০০০ টাকা। আমরা যে দুটো স্টেতে ছিলাম সেই দুটো জায়গায় দাম অনুযায়ী যথেষ্ট ভালো ছিল। আর শান্তিনিকেতনের বাঙালি খাবারের তো কোনো তুলনাই হয় না। তবে প্রি ওয়েডিং শ্যুটের জন্য আমরা বোলপুর ঠিকমতো এক্সপ্লোর করতে পারিনি। এবার আপনাদের পালা। এরপর বোলপুর এলে কোথায় থাকা যায়, কোনো হিডেন জেম রেস্টুরেন্ট আছে কি না, কোন জায়গাতে অবশ্যই যাওয়া উচিত, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরের দিন আসবো নতুন কোনো গল্প নিয়ে।